নমস্কার বন্ধুরা, সামনে অন্নপূর্ণা পুজো। চৈত্র নবরাত্রির অষ্টমী দিনে হয় অন্নপূর্ণা পুজো। এবারে জেনে নিন সঠিক তারিখ এবং পুজো বিধি। এবছর চৈত্র নবরাত্রি কবে পড়ছে, কবে হচ্ছে অন্নপূর্ণা পুজো, কীভাবেই বা করবেন এই অন্নপূর্ণা পুজো, জেনে নিন এই ভিডিও দেখে। অন্নপূর্ণা পুজো দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত, যা চৈত্র মাসেই পালিত হয়। 2025 সালে অন্নপূর্ণা পুজোর তারিখ 5ই এপ্রিল, বাংলা তারিখ অনুযায়ী 22শে চৈত্র 1431 সাল। এটি চৈত্র নবরাত্রির অষ্টমীর দিনে পড়ে এবং ভারতের পূর্বাঞ্চলে বাসন্তী পুজো নামেও পরিচিত। অন্নপূর্ণা পুজো মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন। ভারতের পূর্ব ও উত্তরাঞ্চলে এই আচারের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্নপূর্ণা পুজোর দিন মহিলা এবং শিশুরা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করে পুজোর স্থানে দেবী অন্নপূর্ণার বিশেষ মূর্তি স্থাপন করা হয়। ঐতিহ্য অনুসারে পুজো ও আচার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। প্রতীকীভাবে দেবী অন্নপূর্ণা হলেন প্রকৃতির মার রূপ, যিনি সমস্ত জীবনকে লালন পালন করে থাকেন। আমরা জানি যে কাশীতে ভগবান শিব পার্বতীর কাছ থেকে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন মহাদেব। দেবী অন্নপূর্ণা আমাদের লালন পালন করেন এবং আত্ম উপলব্ধির জন্য প্রশস্ত করেন। অন্নপূর্ণা পুজো সমস্ত জীবের কল্যাণের জন্যই করা হয়ে থাকে। অন্নপূর্ণা পুজোর মাহাত্ম্য ও পুজোর ফল আপনি কী পাবেন? প্রিয় ভক্তগণ, সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব দেবী অন্নপূর্ণার পুজো, তার মাহাত্ম্য, এই পুজো করলে কি ফল লাভ হবে এবং পুজোর সময়সীমা নিয়ে। দেবী অন্নপূর্ণা শুধুমাত্র ভোগদাত্রী নন, তিনি প্রকৃত অর্থে জীবনের পরম সত্য, যিনি ক্ষুধাকে তৃপ্ত করেন এবং আধ্যাত্মিক জ্ঞান দান করে থাকেন। অন্নপূর্ণা দেবীর পরিচয় বা কী? দেবী অন্নপূর্ণা হলেন মা পার্বতীর এক বিশেষ রূপ। তিনি অন্ন এবং সম্পদের দেবী। সংস্কৃত শব্দ অন্ন অর্থাৎ খাদ্য এবং পূর্ণা অর্থাৎ পূর্ণতা, এই দুই শব্দের সংমিশ্রণে গঠিত হয় অন্নপূর্ণা। এই নামটির অর্থই হচ্ছে অন্নে পরিপূর্ণ।
পুরাণ মতে একবার শিব ঠাট্টা করে বলেছিলেন, এই জগতের সমস্ত কিছুই মায়া, এমনকি অন্নও। তখন দেবী পার্বতী সমস্ত খাদ্যদ্রব্য সরিয়ে নেন এবং তখন সমগ্র বিশ্বে দুর্ভিক্ষ শুরু হয়। শেষে শিব স্বয়ং দেবী পার্বতীর কাছে এসে ভিক্ষা চান। তখন দেবী প্রসন্ন হন এবং বলেন, অন্ন শুধু দেহকে নয়, আত্মাকেও পুষ্টি দেয়। এইভাবেই দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য প্রতিষ্ঠিত হয়। অন্নপূর্ণা পুজোর যথেষ্ট মাহাত্ম্যও রয়েছে। অন্নপূর্ণা পুজো করার মাধ্যমে শুধু শারীরিক সুখ সমৃদ্ধি নয়, বরং আধ্যাত্মিক উন্নতিও ঘটে থাকে। এই পুজোর মাধ্যমে ভক্তগণ দারিদ্র্য মুক্ত হন, পরিবারে সুখ শান্তি বজায় থাকে এবং সর্বোপরি আত্মিক জ্ঞান লাভ হয়ে থাকে। অন্নপূর্ণা পুজোর বিধি। অন্নপূর্ণা পুজোর জন্য নির্দিষ্ট কিছু নিয়মও রয়েছে। ব্রত ও উপবাস। সাধারণত অন্নপূর্ণা পুজোয় উপবাস করা হয়। নির্জলা বা ফলাহার উপবাস রাখলে পুণ্যের পরিমাণ বৃদ্ধি পায়। সন্ধ্যায় দেবীকে ভোগ নিবেদন করে উপবাস ভঙ্গ করতে হয়। মন্দিরে বা বাড়িতে কিভাবে অন্নপূর্ণা পুজো করা যাবে? প্রথমে শুদ্ধ চিত্তে স্নান করে শ্বেত বস্ত্র পরিধান করা উচিত। দেবীর সামনে ধূপ, দীপ, ফুল, চন্দন, পান, নারকেল, মিষ্টান্ন এবং বিশেষ করে ভাত বা খিচুড়ি নিবেদন করা হয়ে থাকে। অন্নপূর্ণা স্তোত্র ও অন্নপূর্ণা সহস্র নাম পাঠ করলে দেবী প্রসন্ন হন। হোম ও দান করা অত্যন্ত জরুরি। অন্নপূর্ণায় পুজোতে যজ্ঞ বা হোম করলে বৃহৎ ফল লাভ হয়। ব্রাহ্মণ বা দরিদ্রদেরকে অন্নদান করা অত্যন্ত শুভ। এই যে আপনি অন্নপূর্ণা পুজো করবেন, এর ফল কি পাবেন? দারিদ্রতা দূর হবে, সংসারে শান্তি প্রতিষ্ঠা হবে, খাদ্যের অভাব দূর হবে, আধ্যাত্মিক উন্নতি ঘটবে। যে সমস্ত ব্যক্তি অর্থাভাব, খাদ্যাভাব, দারিদ্র্যের কষ্ট ভুগছেন, তারা যদি এই অন্নপূর্ণা পুজো করে থাকেন, তবে দেবীর কৃপায় ঐশ্বর্য লাভ হবে, সংসারে শান্তি প্রতিষ্ঠিত হবে, পরিবারের মধ্যে কলহ দূর হবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে, সম্পদের বৃদ্ধি ঘটবে, খাদ্যের অভাব দূর হবে। যারা প্রতিদিন দেবী অন্নপূর্ণার নাম স্মরণ করে থাকেন, তবে তাদের ঘরে কখনো অন্নের অভাব হবে না। শুধু বস্তুগত দিক থেকে নয়, অন্নপূর্ণা পুজো করলে আত্মার শুদ্ধি ঘটবে, ভক্ত নিজে মোক্ষের পথে এগিয়ে যাবে। অন্নপূর্ণা পুজো শুধুমাত্র বস্তুগত সমৃদ্ধিই দেয় না, এটি আত্মার পরিশুদ্ধির পথও খুলে দেয়। তাই যারা খাদ্য বা সম্পদ নিয়ে চিন্তিত, তারা নিয়মিত দেবী অন্নপূর্ণার পুজো করুন। দেবী অন্নপূর্ণার অশেষ কৃপা আপনি পাবেন। অন্নপূর্ণার দয়ায় আপনার খাদ্য বস্ত্রের অভাব ঘটবে না।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সদ্গুরু শরণমের সঙ্গে থাকুন। হর হর মহাদেব। বন্ধুরা, অবশ্যই আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন আপনার কাছ থেকে এই উপকারটা পেয়ে থাকে।